বন্ধুরা, আজকে আমি কথা বলবো khejurer Gurer Misti নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গামলা ভর্তি khejurer Gurer Misti. এই মিষ্টিগুলো দেখতে যেমন চমৎকার, খেতেও অনেক সুস্বাদু। এই মিষ্টি মূলত আপনারা পাবেন bogura জেলার পীরব থেকে পশ্চিমে খয়রাপুকুর বাজারে অবস্থিত আলমগীরের হোটেলে। khejurer Gurer Misti 280 টাকা কেজি, কিন্তু আপনারা যদি আমাদের চ্যানেলের নাম বলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছে 260 টাকা করে রাখবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাদা মিষ্টিও পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়ের জিলাপিও পাওয়া যায়। গুড়ের জিলাপি, তারপর খাজা, খুরমা, এগুলো বিভিন্ন আইটেম পাওয়া যায়। সাথে আবার 5 টাকা পিস পুরিও পাওয়া যায়, যেগুলো khejurer Gur দিয়ে খাওয়া যায়। এখানে ফ্রাইড চিকেনও পাওয়া যায়, যেখানে ফুল চিকেন 500 টাকা, হাফ চিকেন 250 টাকা এবং কোয়ার্টার চিকেন 130 টাকা। এখানে আপনারা রাঁধুনি মামাকে দেখতে পাচ্ছেন, যিনি তার সুনিপুণ রন্ধন দক্ষতায় পুরি ভাজতেছেন। সো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।